নায়িকা চম্পার জীবনটা ছিল সংগ্রাম আর স্বপ্নের মিশেল। গ্রামের ছোট্ট মাটির বাড়িতে জন্ম চম্পার। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই চম্পার চোখে ছিল আলোর ঝিলিক। মঞ্চে দাঁড়িয়ে গল্প বলা, গান শোনা আর সিনেমার দৃশ্যে হারিয়ে যাওয়া তার খুব প্রিয় ছিল। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে প্রথম নাটকে অভিনয় করেই সবাই টের পায় মেয়েটির ভেতরে আলাদা একটা জাদু আছে। কিন্তু শহরে এসে সিনেমার জগতে পা রাখা সহজ ছিল না। অডিশনে বারবার বাদ পড়া, দীর্ঘ অপেক্ষা আর অনিশ্চয়তা সবই সঙ্গী হয়। তবু চম্পা হাল ছাড়েনি। সে অভিনয়ের ক্লাসে ভর্তি হয়, নাচ শেখে, নিজের উচ্চারণ আর অভিব্যক্তি নিয়ে কঠোর পরিশ্রম করে। দিনের পর দিন সে শিখেছে, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, আরও ভালো হওয়ার সুযোগ। অবশেষে এক স্বাধীন চলচ্চিত্রে ছোট্ট একটি চরিত্রের সুযোগ আসে। চরিত্রটা ছোট হলেও চম্পা নিজের সেরাটা দেয়। তার চোখের ভাষা, সংযত অভিনয় আর সহজ উপস্থিতি দর্শকের নজর কেড়ে নেয়। ধীরে ধীরে আরও কাজ আসে, কখনো গ্রামের মেয়ে, কখনো সংগ্রামী শিক্ষিকা, কখনো সাহসী সাংবাদিক। প্রতিটি চরিত্রে সে নতুন করে নিজেকে গড়ে তোলে। সাফল্যের সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়ে যায়। চম্পা সিদ্ধান্ত নেয় সে এমন গল্পই বেছে নেবে যা মানুষকে ভাবায়, অনুপ্রাণিত করে। নতুন শিল্পীদের পাশে দাঁড়ায়, গ্রামে গিয়ে নাটকের কর্মশালা করে আর শিক্ষার জন্য কাজ করা সংগঠনকে সহায়তা দেয়। আজ চম্পা শুধু জনপ্রিয় নায়িকা নয়, সে এক প্রতীক। তার গল্প বলে, স্বপ্ন যদি সত্যি মন থেকে লালন করা যায় আর পরিশ্রম যদি সঙ্গী হয়, তবে পথ নিজেই খুলে যায়। আলো ছায়ার এই চলচ্চিত্র জগতে চম্পার জীবন তাই আশা আর সাহসের এক উজ্জ্বল গল্প।